সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের যে টপিকটা সেটা হচ্ছে খামার কিভাবে শুরু করবেন, কয়টা দিয়ে শুরু করবেন। আসলে আপনার যত বড়ই সামর্থ্য থাকুক, একবারে আপনার 50, 100, 150, 200 নেওয়াটা ঠিক হবে না। 200 পিস গাড়ল বা 100 পিস গাড়ল, 50 পিস গাড়ল একবারে নেওয়াটা ঠিক হবে না। তার কারণ বাংলাদেশে এত বড় খামার নাই যে আপনাকে 100 পিস সুস্থ গাড়ল দিবে, 100 পিস সুস্থ গাড়ল দিবে। যদি আপনাকে 100 পিস সুস্থ গাড়ল মানে গাড়ল দেয়, 100 পিস গাড়ল দেয়, সেখান থেকে দেখা যাবে যে আপনার 20-30টা বা 10-15টা রোগা বেরোবে, রোগ থাকবো, বিভিন্ন রকম রোগ টোগ সহ আপনাকে ধরায় দিবে। আপনার কাছে বিক্রি করতে পারলেই তার শেষ। মানে কয়েকজন আমাকে এরকম রিপোর্ট দিছে, কিন্তু আমরা আসলে এরকম করি না যে একজনের কাছে গাড়ল বিক্রি করলে আমাদের একটা দায়বদ্ধতা থাকে যে তার কোনো সমস্যা হলে আমরা দেখি যে ফোনে ফোনে সলভ করতে পারি কি না, না হলে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলি। যদি ফোনে ফোনে সলভ করতে পারি তাহলে সলভ করে দেই, আর যদি সলভ করতে না পারি তাহলে বলি যে এই সমস্যা, তাহলে অমুক জায়গায় যান বা ডাক্তারের কাছে যান বা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর আছে সেখানে যান, ভেটেরিনারি সার্জন আছে, ভেটেরিনারি সার্জন আপনার এটা সমস্যার সমাধান করে দিবে। আপনি যখনই, যেমন বগুড়ার এক ভাই একটা বড় ফার্ম থেকে নিয়ে মানে 60-70 পিস মাল একবারে নিয়ে আসছে গরুর খামারের পাশাপাশি। ওনার গরুর খামার আছে, গরুর খামারের পাশাপাশি উনি একবারে 60-70 পিস নিয়ে আসছে। নিয়ে আসার পরে এখন সেই গাড়ল আস্তে আস্তে শুকায় যাইয়া একেবারে কমতে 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 এখন 26টায় আসছে। এখন ওই ভদ্রলোক এগুলা বিক্রি করবে, আমাকে ফোন দিছিল যে ভাই এই এই সমস্যা। আমি বললাম যে ভাই আপনারা তো আসলে ভুল করেন, গাড়ল যদি খামার করতে হয় তাহলে ধাপে ধাপে আপনাকে গাড়ল নিতে হবে, একবারে গাড়ল নেওয়া যাবে না। আপনি 10টা 15টা বা সর্বোচ্চ 20টা নেবেন। 20টা নিয়ে দেখা গেল 1-1.5 মাস 2 মাস আপনি এটাকে আপনার খামারে রাখেন, পর্যবেক্ষণ করেন, তারপর এটার যে সমস্যাগুলা কি সমস্যাগুলা হয় সেটা দেখেন, এদের খাবারের স্টাইল কীরকম সেটা দেখেন, বুঝেন। বুঝার পরে 1 মাস 1.5 মাস 2 মাস পরে যায়, 3 মাস পরে যায় আবার আপনি নিয়ে আসেন, বা এই 3 মাসে আপনি কি ফিডব্যাক পেলেন একটা হিসাব করেন। তারপরে আবার 20টা নিয়ে আসেন, তাইলে হয়ে গেল 40টা। আবার এগুলার বাচ্চা পাবেন 50-60টা হয়ে গেল। এইভাবে আপনাকে টার্গেট রাখতে হবে যে এক বছরের মধ্যে আমার 100 পিস কিনতে হবে বা 100 পিস বানাইতে হবে। 100 পিস যদি আপনি এক বছর এটাকে মানে টিকায় রাখতে পারেন, এই গাড়ল খামারটাকে একটা বছর আপনি টিকায় রাখতে পারেন, তাহলে আপনি সফল খামারি। তাহলে গাড়ল নিয়ে আপনার আর কোনো চিন্তা থাকবে না। এই এক বছরে আপনার গাড়লের পিছনে কি কি করতে হবে, কি দেওয়া লাগবে, এক বছরে আপনি এই সমস্যার সমাধানগুলা জানতে পারবেন, বুঝতে পারবেন, নিজেই সমাধান করতে পারবেন। এইভাবে গাড়লের খামারটা করা উচিত আমি মনে করি, যেটা যে ধাপে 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 গাড়ল এনে আপনার গাড়ল বাড়ানো দরকার। কিন্তু একবারে যদি আপনি মনে করেন 50টা বা 60টা 70টা 100টা নিয়ে আসলেন, 100টার মধ্যে 30টা খারাপ বাইরে এলো বা 30টা অসুখ হইলো, 30টার মধ্যে 10টা 15টা মারা গেল, তখন আপনি বিরাট একটা ক্ষতির সম্মুখীন হবেন, লসের ভিতরে পড়বেন। আপনাকে 10টা থেকে শুরু করতে হবে, সর্বনিম্ন 10টা থেকে শুরু করতে হবে। 10টা দিয়ে আপনার 1-2 মাস দেখতে হবে যে এর চাহিদাটা কি, এর আর 10টা আনলে আমি এটাকে চালাইতে পারবো কিনা, আর 20টা আনলে চালাইতে পারবো কিনা। এই জিনিসগুলো আগে বুঝতে হবে, বুঝে তারপরে আপনাকে এই গাড়ল খামারের গাড়ল বাড়াইতে হবে। একবারে ধাপ করে আপনার টাকা আছে, পয়সা আছে, ধাপ করে বাড়াইলেন, কিন্তু এর যে মেনটেনেন্স আছে এইটা আপনি করতে পারলেন না। এই মেনটেনেন্সটা যদি আপনি করতে না পারেন, তাইলে তখন আপনি বিপদে পড়বেন, লসের মুখে পড়বেন, ক্ষতির মুখে পড়বেন। এটা হলো কথা। এখন আপনি যদি প্রথমে 10টা দিয়ে শুরু করতেন, না পারলে 10টা বিক্রি করে দিলেন যে না ভাই এটা আমার দ্বারা সম্ভব না। 10টা নিলে কিন্তু আপনার এই 10টার ভিতরে অসুস্থ যাবে না আমি আশা করি, তার কারণ 10টাই ভালো পাবে। আর যে দিবে সে জানে যে এই 10টা যদি আমি ভালো দেই ওনাকে, তাইলে পরে ওনার কাছে আবার বিক্রি করতে পারবো, আরও 10টা 20টা বিক্রি করতে পারবো। কিন্তু যদি আপনি একবারে 70 80টা 100টা কিনেন, 50টা কিনেন, তখন ওই খামারি ভাববে, খামারি হোক ব্যাপারী হোক, সে ভাববে যে সে তো আর আমার কাছে আসবে না। 50-60টা যদি বাচ্চা দেয়, তাইলে এটা যদি মেনটেনেন্স করতে পারে, তাইলে সে আর আমার কাছে আসবে না, সে আরও বিক্রি করবে। এইটা হলো কথা। তাই এই বলে আজকের মতো শেষ করছি। যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ ভালো মানের গাড়ল পাবেন। ক্রস গাড়ল, হাই ক্রস গাড়ল, মা গাড়ল, মা সহ বাচ্চা গাড়ল, প্রেগনেন্ট গাড়ল, পাঠা গাড়ল, যেরকম চান ইনশাআল্লাহ আমাদের কাছে সব ধরনের গাড়ল আছে। সুস্থ সবল, সবচেয়ে বড় কথা হলো সুস্থ সবল গাড়ল আছে, এইটা হলো বড় কথা। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিবেন, তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য কমেন্ট করবেন, তারপরে কমেন্ট করার পরে আপনার সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটা বেল নোটিফিকেশন আইকন আসবে, সেটাকে অল অপশন করে দিবেন। অল অপশন করে দিলে আমাদের তথ্যপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিও চলে যাবে। তাই এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।